এরকম প্লাস্টিক আমরা মার্কেটে সর্বদাই দেখে থাকি, যেগুলো আমাদের বিভিন্ন মেডিকেল স্টোর হয়ে গেল, তারপর গ্রসারি আইটেমের শপ হয়ে গেল, বা সবজির দোকানে বলুন, বা যে কোনো আমাদের স্টেশনারি শপ বলুন, সব জায়গায় কিন্তু ক্যারি ব্যাগের ইউজ আমরা দেখতে পাই।
মানে হ্যাঁ, বিভিন্ন মেডিকেল স্টোরে, মানে এটা হচ্ছে ফিউচার ব্যবসা, মানে প্লাস্টিক যত বন্ধ হবে তত এর চাহিদা বাড়বে।
একদম এক্স্যাক্টলি।
নমস্কার ম্যাডাম, আপনার নাম, প্রতিষ্ঠানের নাম, আপনাদের এখানে কি কি পাওয়া যায়?
নমস্কার, আমার নাম ইশিকা, রয়্যাল মেশিনারি থেকে কথা বলছি। আমাদের এখানে ডিসপোজেবল হার্ডওয়্যার আইটেমের বিভিন্ন রকম মেশিনারিজ আপনারা এখানে পেয়ে যাবেন।
সবই কি আপনাদের নিজস্ব তৈরি?
একদম।
তো ম্যাডাম, আপনাদের ঠিকানাটা কি থাকছে?
এটা হচ্ছে আমাদের কলকাতার Sodepur ও Madhyamgram এর মাঝখানে Muragacha লোকনাথ মন্দিরের অপোজিটে আমাদের অ্যাড্রেস আছে।
তো ম্যাডাম, আজকে আমাদের কোন ধরনের ব্যবসার আইডিয়া দেবে?
আজকে হচ্ছে কি আপনাদেরকে আমরা একটা বিজনেস আইডিয়া সম্পর্কে আমরা আলোচনা করব, যেটা হচ্ছে কি না প্লাস্টিক ক্যারি ব্যাগ যেটা আছে, ক্যারি ব্যাগ যেটা আমাদের জেনারেলি কাজে লেগে থাকে, মানে আর কি ডেলি ইউজের ক্ষেত্রে কিছু কোটি প্রোডাক্টের রিকোয়ারমেন্ট থেকে থাকে, তো সেরকম একটা প্রোডাক্টের ব্যাপারে আজকে আমরা আলোচনা করতে চলেছি।
তো এটা কি ধরনের ব্যবসা থাকে?
ব্যবসা হচ্ছে কি আপনি দেখতে পাচ্ছেন আমার পিছনে যে মেশিনটা আছে, এটা হচ্ছে কি আপনার বায়োডিগ্রেডেবল এর ফুল প্লান্ট আছে। এখানে দেখতে পাচ্ছেন রোল লাগানো আছে, প্লাস এখান থেকে এই রোল গুলো ক্রিয়েট হচ্ছে। এরকম প্লাস্টিক আমরা মার্কেটে সর্বদাই দেখে থাকি, যেগুলো আমাদের বিভিন্ন মেডিকেল স্টোর হয়ে গেল, তারপর গ্রসারি আইটেমের শপ হয়ে গেল, বা সবজির দোকানে বলুন, বা যে কোনো আমাদের স্টেশনারি শপ বলুন, সব জায়গায় কিন্তু ক্যারি ব্যাগের ইউজ আমরা দেখতে পাই।
মানে হ্যাঁ, বিভিন্ন মেডিকেল স্টোরে, মানে এটা হচ্ছে ফিউচার ব্যবসা, মানে প্লাস্টিক যত বন্ধ হবে তত এর চাহিদা বাড়বে।
একদম এক্স্যাক্টলি।
তো ম্যাডাম, এই ব্যবসা করে তো যে কেউ একদম নিজের পায়ে দাঁড়াতে পারে, এবং এটা এই ব্যবসা করতে একটা কেমন ধরনের পুঁজি প্রয়োজন হতে পারে?
পুঁজি বলতে গেলে দেখুন স্যার, মেশিন আপনার মোটামুটি ফুল প্ল্যান্ট যেটা আছে ওটা আপনার 13 লক্ষ টাকা দিয়ে স্টার্টিং হচ্ছে, যেটা হাফ প্ল্যান্ট আছে ওটা 5 লাখ থেকে স্টার্টিং হচ্ছে।
আর এই ব্যবসা করলে তো যে কেউ, যেহেতু ফিউচার ব্যবসা, যে কেউ ভালো একটা পরিমাণে ইনকাম জেনারেট করতে পারবে।
এক্স্যাক্টলি।
তো ম্যাডাম, এই মেশিনটা কিভাবে অপারেট করতে হয় আমাদের একটুখানি যদি দেখান দর্শক।
মেশিন আপনি দেখতে পাচ্ছেন এখানে মনোলেয়ার প্ল্যান্ট অলরেডি অ্যাভেলেবেল আছে, যেটার মধ্যে আমরা এখানে হপার আছে, হপারের মধ্যে আমরা দানা দিয়ে দিলে এখান থেকে আমাদের বেলুন ফর্মে উঠে দেন হচ্ছে এখান থেকে ওটা ঠান্ডা হয়ে নেমে এইভাবে রোল ক্রিয়েট করে। রোল তৈরি হওয়ার পর সেটা সিলিং কাটিং মেশিন আমরা দিই। সিলিং কাটিং মেশিন আমাদের যেরকম ব্যাগের সাইজের রিকোয়ারমেন্ট থেকে থাকে সেরকম সাইজের অপারেট করে আমাদের সিলিং এবং কাটিং হয়ে বেরোয়। এবং থার্ড নম্বর যে মেশিনটা আছে পাঞ্চিং মেশিন, পাঞ্চিং মেশিনে আমরা ওই প্রোডাক্টগুলো ইউজ অফ কোয়ান্টিটি দিয়ে দেওয়ার পরে একটা সুইচ প্রেস করলে আপনার পাঞ্চিং হয়ে যাচ্ছে।
আপনারা তো ট্রেনিংটা পুরো দিয়ে দেবেন,
এক্স্যাক্টলি। এখানে মেশিন নিয়ে যাওয়ার টেকনিশিয়ান গিয়ে আপনাকে ট্রেনিং দিয়ে আসবে।
ফুল ট্রেনিংটা দিয়ে দেবে। আর এই মেশিনের কতদিনের ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
1 বছরের মেশিনারিজের উপরে গ্যারেন্টি আছে, 5 ইয়ার্স এর ওয়ারেন্টি আছে।
পরবর্তীতে যদি কোনো সমস্যা হয় তাহলে একটি টেকনিশিয়ান আপনারা পাঠিয়ে দেবেন বাড়িতে?
অবশ্যই অবশ্যই।
আর কি কারেন্ট লাগে এই মেশিন অপারেট করতে?
3 ফেজ কানেকশনের রিকোয়ারমেন্ট আছে, যেহেতু কমার্শিয়াল একটা প্রোডাক্ট আছে, বড় মেশিনারিজ আছে।
লাইসেন্স, কাগজপত্র তো সবই করতে হবে।
অবশ্যই, যে যখন যে কোনো বিজনেস করতে গেলে আপনার ট্রেড লাইসেন্স, জিএসটি, আপনার পলিউশন লাইসেন্স, এগুলো রিকোয়ারমেন্ট থেকে থাকে।
তো ম্যাডাম যারা এই ব্যবসাটা করতে চাইছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
এটাই বলবো, আপনারা ভিডিওতে প্রতিটা ডিটেলস বলা সম্ভব না, সেক্ষেত্রে যদি কোনো কনফিউশন থাকে সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করুন, আমার আমাদের যে অ্যাড্রেস দেওয়া আছে অ্যাড্রেসে এসে আপনারা কন্ট্যাক্ট করুন আমাদের সাথে, আমরা সম্পূর্ণভাবে আপনাকে গাইড করে দেবো।
তো ম্যাডাম, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করবো।
Thank you.